আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে আজকে যে পাঠটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে unit five the little doctor, page number fifteen. আমরা যদি আবারও চলে আসি আমাদের আজকের আলোচ্য আলোচ্য পাঠ্যাংশটুকু unit five the little doctor এর পেজ নাম্বার হচ্ছে পনেরো। আমরা যদি এখানে চলে আসি, আমরা এখানে প্রথমে রয়েছে five point one read the text. আমরা এখানে ফাইভ পয়েন্ট ওয়ানে আছে read the text. Read the text হচ্ছে অনুচ্ছেদটি পড়ো। আমরা প্রথমে দুইবার আমার এখানে যে অনুচ্ছেদটি আছে সেটি পড়ে নিব। Alia's younger brother is sick. The doctor advised her brother to take oral saline. The doctor also told them how to make oral saline. আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে Alia's younger brother is sick. The doctor advised her brother to take oral saline. The doctor also told them how to make oral saline. আমাদের এখানে যে পাঠটুকু রয়েছে সেখানে প্রথমে রয়েছে আলিয়াস ইয়াঙ্গার ব্রাদার, ইয়াঙ্গার হচ্ছে ছোট ভাই, is sick অসুস্থ। The doctor advised her, এখানে অ্যাডভাইজ অর্থ উপদেশ প্রদান করা। The doctor advise her, doctor তাকে উপদেশ দিলেন, হার ব্রাদার তার ভাইকে, টু টেক নেওয়ার জন্য বা খাওয়ার জন্য oral saline. The doctor also told, told অর্থ বলল, T O L D told. The doctor also told, doctor আরো বলল, দেম তাদেরকে, how to make oral saline, কিভাবে ওরাল স্যালাইন বা ওরাল স্যালাইন তৈরি করতে হয়। আমরা এখানে রয়েছে instruction for making oral saline. Instruction for making oral saline, instruction হচ্ছে নির্দেশনা, আর আমি এখানে মেকিং অর্থ কি তৈরি করার ক্ষেত্রে ওরাল স্যালাইন, ওর স্যালাইন যেটা। আমরা ওয়ানে রয়েছে first clean a jug, a glass and your hands properly. Two, then pour in half a litre of pure drinking water into the jug. Three, next take a handful of molasses, gur oblique sugar, and add it into the water. Four, after that take a pinch of salt, as much as you can hold with the with with three fingers. Four, mix them well with a spoon. Five, six, now serve the saline to the patient.
Seven, remember you need to finish the saline within twelve hours. আমার এখানে যে ইনস্ট্রাকশনগুলো আছে আমি এটা আবারও পড়ব। ওয়ান, ফার্স্ট প্রথমে clean a jug, a glass and your hand properly. Two, then pour a half of a liter of pure drinking water into the jug. Ne- three, next make a handful of molasses, gur oblique sugar and add into the water. Four, after that take a pinch of salt as much as you can hold with the three fingers. Five, mix them well with a spoon. Six, now serve the saline to the patient. Seven, remember you need to finish the saline within twelve hours. আমার এখানে যে ইনস্ট্রাকশনগুলো আছে সেগুলো আমি প্রথমে দুইবার ভালোভাবে পড়ে নেব। এরপর এখান থেকে যে শব্দগুলো নতুন বা কঠিন যে শব্দগুলো আছে সেগুলোর অর্থ আমি প্রথমে জেনে নেব। আমার এখানে ফার্স্ট অর্থ প্রথম, ক্লিন, ক্লিন অর্থ কি পরিষ্কার করা। আর এখানে your hands অর্থ তোমার হাত, প্রপারলি, প্রপারলি অর্থ কি যথাযথভাবে। এরপরে হচ্ছে এখানে একটা ওয়ার্ড আছে পুর অর্থ ঢালা, half litre of pure drinking, pure অর্থ বিশুদ্ধ, drinking water into the jug, jug অর্থ জগ। নেক্সট, নেক্সট অর্থ পরবর্তীতে, টেক হ্যান্ডফুল অর্থ এ হ্যান্ডফুল, হ্যান্ডফুল অর্থ এক মুষ্টি। এখানে মোলাসিস ঝোলা গুড়, এখানে আছে অ্যাড, অ্যাড অর্থ কি সংযুক্ত করা বা মিশ্রিত করা। আফটার that তারপরে take a pinch, a pinch, pinch অর্থ চিমটি, এক চিমটি, এ পিঞ্চ অর্থ এক চিমটি of salt as much as you hold, hold অর্থ কি ধরে রাখতে পারো, with three fingers, three fingers অর্থ মানে ফিঙ্গার অর্থ কি আঙ্গুল, থ্রি ফিঙ্গার অর্থ তিনটা আঙ্গুল দিয়ে। ফাইভ, মিক্স দেম, মিক্স অর্থ কি মিশ্রিত করা, well within a spoon, spoon অর্থ কি চামচ। সিক্স না সার্ভ, সার্ভ অর্থ কি পরিবেশন করা, S E R V serve the saline to patient, patient অর্থ কি রোগীকে। এরপরে রয়েছে রিমেম্বার, রিমেম্বার অর্থ কি স্মরণ করো, স্মরণ রেখো। You need to finish, finish অর্থ কি শেষ করা, উইদিন অর্থ মধ্যে, উইদিন টুয়েলভ আওয়ার্স বারো ঘন্টার মধ্যে। আমরা যদি একটু লক্ষ্য করি আমার এখানে রয়েছে ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন মানে নির্দেশনা, ফর মেকিং ওরাল স্যালাইন, মানে আমি যদি ঘরে বা বাড়িতে ওরাল স্যালাইন তৈরি করতে চাই তাহলে আমাকে কি ইনস্ট্রাকশনগুলো কি করতে হবে, অনুসরণ করতে হবে। আমার ওয়ান, একে রয়েছে ফার্স্ট, প্রথমত এ ক্লিন জগ, একটা পরিষ্কার জগ, এ এ গ্লাস, একটা glass, and your hands properly, এবং হ্যান্ডস অর্থ হাত, ইউর অর্থ তোমার হাত, প্রপারলি যথাযথভাবে।
টু, দুইয়ে রয়েছে দেন, দেন অর্থ তারপরে, pour in a half, pour অর্থ ঢালো, a in a half a litre of pure drinking water into the jug, then pour in half a litre, আধা লিটার পানি, বিশুদ্ধ পানি, ওয়াটার ইনটু এ জগ, কোথায় ঢাল, আমি কি করবো, একটা জগে ঢালবো। তিনে নেক্সট, পরবর্তীতে, take a handful of molasses, take অর্থ নাও, এক এক মুষ্টি, আমার ঝোলা গুড় হতে পারে, সেটা সুগার হতে পারে, তার গুড় হতে পারে, and add it into the water, add অর্থ কি, অ্যাড অর্থ সংযুক্ত করা, মিশ্রিত করা, কি করব আমি, ইনটু the water, পানির সাথে আমি মিশ্রিত করব। এরপরে আমরা চলে আসি চারে, ফোর, আফটার that, তারপরে take a pinch of salt, take অর্থ নাও, এ পিঞ্চ অফ এক চিমটি লবণ, as much as you can, যতটুকু তুমি ধরে হোল্ড ধরে রাখতে পারো, উইথ থ্রি ফিঙ্গার্স, ততটুকু পরিমাণে লবণ লাগবে যেটা তুমি তিন আঙ্গুলের মধ্যে ধরে রাখতে পারো। এরপরে আসো five, mix them well with a spoon, mix them অর্থ কি মিশ্রিত করো, ওয়েল ভালোভাবে, উইথ এ স্পুন কি দিয়ে, চামচ দিয়ে। Six, now serve the saline to the patient, now অর্থ এখন, সার্ভ অর্থ পরিবেশন করো, the saline, স্যালাইনটা টু the patient, কাকে, রোগীকে। এরপর সাথে রয়েছে রিমেম্বার, স্মরণ রাখো, you need to finish, তোমাকে কি করতে হবে, এটি শেষ করে ফেলতে হবে, the saline within twelve hours, বারো ঘন্টার মধ্যে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের আজকের যে অনুচ্ছেদটি রয়েছে এটা হচ্ছে the little ডক্টরের একটি অংশ। এখন এখানে আমাকে মূলত কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যদি আমি বাড়িতে ওরাল স্যালাইন তৈরি করতে চাই। আর আমার এখানে যে ওরাল স্যালাইন তৈরি করার যে ইনস্ট্রাকশনগুলো, এগুলো ইংরেজিতে দেওয়া আছে। এই জন্য আমি প্রথমে আমার এই যে অংশটুকু আছে এটি প্রথমে দুইবার পড়ে নেব। এরপরে আমি এখান থেকে কিছু নতুন যে ওয়ার্ডগুলো বা কঠিন কঠিন যে ওয়ার্ডগুলো সেগুলো অর্থ জেনে নেব। এরপরে আমি আমার এই যে বাক্যগুলো রয়েছে, এখানে সেন্টেন্সগুলো রয়েছে, সেগুলোর প্রতিটির আমি কি করব, অর্থ জানব। আমরা যদি এইভাবে আমাদের প্রতিটি পাঠ বা আমার বইয়ের প্রতিটি পৃষ্ঠা এবং প্রতিটি যে লেসনগুলো আছে এগুলো যদি আমি ভালোভাবে ভালোভাবে আমি পড়ি এবং ভালোভাবে এগুলো আত্মস্থ করার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আমি আমাদের সামনে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোতে ভালো করতে পারব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।